কোনো একটা ঘটনা সেটা কে বিকৃত করে প্ররোচনামূলকভাবে যদি বিজেপি ধর্মীয় ভেদাভেদের রাজনীতিতে উস্কানি দিতে চায়, তো সেক্ষেত্রে তো কোনোভাবে সেটা সমর্থন করা যায় না। বাংলাদেশে কোনো একটা ঘটনা ঘটেছে, এবার সেখানে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, আমরা একটা আলাদা রাজ্য, আমরা একটা রাজ্য, আলাদা দেশ ভারতবর্ষ, তার মধ্যে একটা রাজ্য। ফলে আমাদের পক্ষে সরাসরি বাংলাদেশের বিষয় নিয়ে বলা বা কিছু করার, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে তাদের বক্তব্য জানিয়ে দিয়েছেন এবং আমরা ঘটনার নিন্দাও করেছি যে যদি কোনো যে খারাপ ঘটনা ঘটেছে মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল নিন্দা করেছে। তো এখন কিন্তু এটা আমাদের বিষয় নয়, এটা কেন্দ্রের বিষয়। যা করতে হবে বিজেপি সরকার কেন্দ্রের। আমরা তো এতখানি বলেছি, মুখ্যমন্ত্রী তো এটাও বলেছেন যে এটা যেহেতু কেন্দ্রের বিষয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রের ইস্যু, ফলে এ ব্যাপারে কেন্দ্রীয় সরকার দেশের তরফ থেকে যা বলবেন যা করবেন সেটাই, এখানে আমাদের আলাদা করে কিছু বলার নেই। তো এখন সেখানে দাঁড়িয়ে বিজেপি যদি এখানে একটা অসহিষ্ণুতা তৈরি করা, বিশৃঙ্খলা, কালকে একটা মিছিল করে পুলিশকে অ্যাটাক করলো, এগুলো কি? ফলে যদি বাংলাদেশে যেমন সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত হওয়া দরকার, তো এখানেও সংখ্যালঘুদের প্রশ্নে নিশ্চিতভাবে বিজেপিকে আরো সহিষ্ণু হতে হবে। ফলে তারা একটা জায়গায় গিয়ে এক কথা বলবে, আর একটা জায়গায় গিয়ে ধর্মীয় ভেদাভেদের উস্কানি দেবে, দুটো তো একসঙ্গে হতে পারে না।
দাদা, হাতিয়ার মণিপুর, বেকারত্ব সহ একাধিক ইস্যু বাপকে সঙ্গে নিয়ে সংসদ চত্বরে বিক্ষোভ তৃণমূলের, ছিল না কংগ্রেস। ইন্ডিয়া জোটে জোড়াফুলের দূরত্ব কি আরো বাড়ছে?
এখানে দূরত্ব বাড়া দূরত্ব কমার কোনো বিষয় নয়। মণিপুর একটা ভয়ঙ্কর বিষয়, মণিপুর জ্বলছে, প্রধানমন্ত্রী এখনো বছর ঘুরে গেল সেখানে যাওয়ার তার সময় হলো না। মণিপুর একটা ভয়ঙ্কর পজিশনে, নারী নির্যাতন, ধর্ষণ, খুন, লুটতরাজ, সম্পত্তি নষ্ট, একটা চূড়ান্ত মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা হচ্ছে। তো সেগুলো তো প্রতিবাদ করা দরকার। তৃণমূল কংগ্রেস এইটাই বলতে চায় যে নিশ্চিতভাবে অন্যান্য সব ইস্যু নিয়েই সংসদে প্রতিবাদ হবে, কিন্তু কোনো একটা ইস্যু ইস্যু নিয়ে এমন হইচই হলো যে সংসদটা পুরো অচল হয়ে গেল, হ্যাঁ, তাতে তো বিজেপির সুবিধা। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মণিপুর থেকে শুরু করে বেকার সমস্যা থেকে শুরু করে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে যেখানে যেখানে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে এবং তারা যারা যারা এই আন্দোলনে থাকেন তারা আসবেন, থাকবেন। এবার কবে কার কোন দিন কে ছিলেন কোন দিন কে ছিলেন না, ওই একদিন দিয়ে কোনো বিচার হয় না।